খুব ডিফিকাল্ট ভিডিও করা, খুব ডিফিকাল্ট, বাট আমি তারপরও তোমাদেরকে একটু দেখাইতে চাই সবাইকে যে আমার গাছে একটা জিনিস আছে, দেখো কি কিউট। এটা এখন কাটবো, এই জন্য ভাবলাম দেখাই। আর এই যেখানে আরো অনেকগুলো হয়েছে, ছোট ছোট যে হচ্ছে, তারপরে হ্যাঁ বরবটিও হয়েছে, যা যা পারছি আর কি হয়েছে আর কি একটু একটু করে, আর হবে আরো। গাছটা বড় হচ্ছে যেহেতু, গাছটা বড় হচ্ছে, হবে এখন। আমরা দেরি না করে এখন কেটে ফেলি। ঝিঙ্গা। আমরা গাড়ি দিয়ে ঘুরতে বের হয়েছি, বাট এমন একটা জায়গা ভুলে চলে আসছি। দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
এটা কোন জায়গা?
যদিও জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে নামবো কিভাবে, নামার তো কোনো অবস্থা নেই। তো যাই হোক, ভুল হয়ে যায় মাঝে মধ্যে, একটু শেয়ার করলাম তোমাদের সাথে।
মেট্রো কোন দিকে গেল?
অবশেষে রাস্তা খুঁজে পেয়েছি। আমরা রাস্তা নিয়ে যে রাস্তায় যাচ্ছি, চা খেতে যাচ্ছি। মাটির ঘড়ার মধ্যে আমরা চা খাবো। একটু আগে বৃষ্টি হয়ে গেছে, সেই বৃষ্টির
আম্মু, আমরা
ওই দিন যে রেস্টুরেন্টটা
ছাট
ওই জায়গায় যাবো না?
করলাম এদিকে না,
ওই জায়গাটা।
এদিকে না, তাহলে এদিকে না,
শরীরে এখনো আছে, তো খুব ভালো লাগবে আমরা যদি এখন একটু গরম গরম চা খেতে
এই রোডে না, ওই দিকে
ওই রোড দিয়ে না, ওই পরের একটা গলি আছে না,
পারি।
ওরে দিয়া।
গোল চক্কর, ওই গোল চক্কর দিয়ে ডান দিকে।
আমার সাথে আছে আমাদের বাচ্চারা, ওয়াও সবগুলা। Nafi, angry man, Superman.
Nafi, say hi. Hi.